নমস্কার, আমি সুস্মিতা, পালবারের কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই।
আজ আমি চটজলদি একটা গন্ধরাজ ঘোলের রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এই গন্ধরাজ ঘোল অনেকেই অনেকভাবে বানিয়ে থাকেন। আমি আজকে ভীষণই সিম্পলভাবে এই রেসিপিটা আপনাদের করে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি 500 গ্রাম টক দই নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি গন্ধরাজ লেবু, নিয়েছি বিট লবণ, আর নিয়েছি গোলমরিচ গুঁড়ো, চিনি। এবার একটা মিক্সির বাটিতে টক দইটা দিয়ে একটু ফেটিয়ে নেব। টক দইটা ফেটিয়ে নিয়েছি। এবার একটা বোলের মধ্যে ঢেলে দিচ্ছি। এরপর ওর মধ্যে এক গ্লাস মতো জল দিয়ে বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। এর মধ্যে আমি অর্ধেকটা লেবুর রস দিয়ে দিলাম। গন্ধরাজ লেবুর রস দিয়েছি এখানে আমি। এবার ভালো করে গন্ধরাজ লেবুর রসটা মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ বিট লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো আর 1 চা চামচ চিনি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে অন্য কোনো মশলাও অ্যাড করতে পারেন, তবে আমি এখানে খুব সিম্পলভাবে আজকে গন্ধরাজ ঘোলটা তৈরি করব। সব মশলা ভালো করে মিশিয়ে নিয়েছি। এই সময় আমার একটু ঘন মনে হচ্ছিল, তাই আমি এরকম এক হাতা জল এখানে ব্যবহার করলাম। আপনারা যেরকম ঘনত্ব খাবেন সেভাবেই বানিয়ে নেবেন। সব কিছু ভালোভাবে মিশে গেছে। এরপর আমি এর মধ্যে লেমন জুসটা গ্রেট করে দিয়ে দেবো। আপনারা এটা সবুজ অংশটাই ব্যবহার করবেন, সাদা অংশটা দিলে তেতো হয়ে যাবে। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর আমি একটা গ্লাসে সার্ভ করে দিচ্ছি। 5 মিনিটেই এই ঘোলটা রেডি হয়ে যাবে। হাতে সময় কম থাকলে আপনারা চটজলদি বানিয়ে ফেলতে পারেন। বাড়িতে কোনো গেস্ট আসলেও আপনারা এটা বানিয়ে দিতে পারেন। এরপর ওপর থেকে ভাজা মশলার গুঁড়ো একটু ছড়িয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে। আর এর মধ্যে একটু আইস কিউবও দিয়ে দিতে পারেন আপনারা। ঠান্ডা ঠান্ডা এই ঘোল খেতে দুর্দান্ত লাগে।